বাবা পরে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। বিদায় বাবা। আমি দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। বাবা ইয়ার দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ নাই। আমি চলে যাই ভেসে যাই, আমি চলে যাই। বাবা
ফিরে এসো।
বিদায়।
আমি নিজে তাড়িয়ে দিলাম আমার সনকাকে। কেন জানো বৌমা?
বাবা
সন্তান হারা মা তো সন্তান হারা প্রিয়ক ব্যথা থাকে একটু একটু করে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। সেও যদি লক্ষিন্দরের সঙ্গে এই বাসর ঘরে প্রাণ ত্যাগ করে, কোথায় বলে বৃদ্ধা বয়সে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়, তার মতো হতভাগ্য এই পৃথিবীর বুকে কেউ নাই। নারীর জীবন হয় রে মধুর মনের মানুষ পেলে, পুরুষে পুরুষেরও ভাঙ্গে কপাল লক্ষ্মী ছেড়ে গেলে। আমি যে তোমার শাশুড়িমাকে হারাতে চাই না বৌমা।
বাবা
বৌমা, লক্ষিন্দরকে একটা নেশির জন্য তোমার হাতে তুলে দিয়েছিলাম, তোমাকে দোষারোপ করবো না, সব আমার ভাগ্যের দোষ।
বাবা
তাই এই মুহূর্তে তুমি লক্ষিন্দরকে আমার হাতে তুলে দাও। লক্ষিন্দরের সৎ কাজ করবার জন্য লক্ষিন্দরকে নিয়ে যাবো গুঞ্জরিয়ার মহাশ্মশানে। চন্দন কাষ্ঠ দিয়ে তার সোনার মতো অঙ্গ আমি পুড়ে ছাই করে দিতে চাই।
ও শ্বশুর বাবা গো, ও আমার স্বামী কেন পুরা বেনা গুণে।
আমার লক্ষিন্দরকে তুলসী তলায় নিয়ে চলো।
ওগো পুরালে দিবে দেহ বাবা পুরে হবে গো ছাই। আমার মতো কলঙ্কিনী বাবা এই চপলায় না। ওগো হস্তে ধরি পায়ে পড়ি বাবা বলি যে আপনারে, মৃত স্বামী ওগো বাবা ভিক্ষে দিনা মানে। হ্যাঁ বাবা, আমার মৃত স্বামীকে আমায় ভিক্ষে দিন।
কি করবে আমার মৃত লক্ষিন্দরকে নিয়ে?
ওগো মৃত স্বামী বক্ষে লয়ে বাবা ভাসিব সাগরে, ভাসিতে ভাসিতে বাবা যাব দেব পুরে। বাবা, আমার মৃত স্বামীকে আমি বক্ষে লয়ে আপনার সাগর জলে ভাসতে ভাসতে যাবো সেই দেবপুরে।
দেবপুরে গিয়ে
প্রত্যেকটি দেবতার কাছে স্বামীর প্রাণ ভিক্ষে চাইবো আমি। কি অপরাধ করেছিলাম আমি তাদের কাছে যে আমার স্বামীকে তারা কেড়ে নিল আমার কাছ থেকে।
মতিভ্রম হয়েছে তোমার, মতিভ্রম হয়েছে। লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে লক্ষিন্দরের সঙ্গে তোমার মতিভ্রম হয়েছে। একটা কথা জেনে রাখো বৌমা, একবার যদি কেউ প্রাণে মারা যায় সে আর কোনোদিনও প্রাণ ফিরে পায় না।
বাবা,
দেখাতে পারবে কঠিন পৃথিবীর বুকে কোন সতী মায়ের সতী কন্যা নিজে প্রাণপতির প্রাণ রক্ষা করেছে।
বাবা কেন পারেনি? পেরেছিল তো সেই সতী সাবিত্রী, কি করে তার স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল গো?
সতী সাবিত্রীর কথা আমারও জানা নয় বৌমা, সতী সাবিত্রীর কথা আমারও জানা নয়। নিজের সততার গুণে পেয়েছিল সম্মান, ধর্মরাজের সঙ্গে বাঘ যুদ্ধ করে ফিরে পেয়েছিল সত্যবান। তুমি যে সেই কাজ করতে পারবে না বৌমা,
কেন পারবো না বাবা?
থেকে যাও বৌমা, আমার সন্তানের আমায় সৎ কাজ করতে দাও।
আরো তোমার ছয় ছয়টা যা রয়েছে তাদের সঙ্গে তুমিও থাকবে আমার চম্পলার রাজ লক্ষ্মী হয়ে।
না বাবা, তা হবে আমি যদি এই চম্পলায় থাকি, এই চম্পলানগরের প্রজাবৃন্দরা আমায় কি বলবে জানেন বাবা?
কি
যারে বাড়ি যাব বাবা আমি, তারে হব গো ভারী। পাড়ার লোকে বলবে বাবা কাঁচা চুলে দাড়ি। তখন আমি কি করে সহ্য করব বলতে পারেন বাবা?
বৌমা,
আমি যে থাকতে পারবো না গো এই রাজপ্রাসাদ।
তোমার সঙ্গে তোমার তর্ক যুদ্ধের জন্য বারবার আমি পরাজিত হয়ে যাচ্ছি। বেশ, আমার লক্ষিন্দরকে তুমি যখন পেতেই চাইছো, শোনো, লক্ষিন্দর আমার কাছে মরে গেছে, লক্ষিন্দর আমার কাছে মূল্যহীন। সত্যই যদি আমার মৃত সন্তানকে তুমি পেতে চাও, এই মুহূর্তে তোমার অঙ্গে যত রয়েছে অষ্টলঙ্কার সমস্ত কিছু তোমায় খুলে দিয়ে যেতে হবে।
বাবা,
হ্যাঁ
এই অলঙ্কারগুলো খুলে দিলেই কি আমি আমার স্বামীকে নিয়ে যেতে পারবো?
নিশ্চয়ই।
তাই যদি হয়ে থাকে বাবা, আমিও কথা দিলাম, এক এক করে সমস্ত অলঙ্কার না হয়ে আমি আপনাকে খুলে দেব। ওই আমার অষ্টয়ল লহ শ্বশুর বা আবাগ ও কি বাবা গো, এই চম্পলার কেউ গন্ধে দিও আবাগিনী বেহুলার মা আয়া ভুল।
ওই আমার গলার মালা লহ শ্বশুর বাবা গো, ও কি বাবা গো, এই চম্পলার স্বর্ণকার দে দিও আবাগিনী বেহুলার মা আয়া ভুলো। বাবা, এক এক করে সমস্ত অলঙ্কার আমি খুলে দিয়েছি, পরিধান করে থাকবার মতো অলঙ্কার আমার কাছে আর নেই গো।
বৌমা, আমি অলঙ্কারগুলো চেয়েছিলাম, তুমি সমস্ত কিছু খুলে দিয়েছ। ওই অলঙ্কারগুলো তোমার অঙ্গে যতক্ষণ ছিল তখন মনে হচ্ছিল আমার চম্পক নগরের রাজ লক্ষ্মী, আর অলঙ্কারগুলো খুলে মনে হচ্ছে তুমি আমার চম্পক নগরের একজন পাগলিনী।
বাবা, স্বামী হারা নারীরা পাগলিনী ছাড়া আর কি হতে পারে বলো? স্বামীকে হারিয়েছি, আমি তো নিজেই পাগলিনী সেজে গেছি বাবা।
অলঙ্কার খুলে ফেলেছ সত্য, কিন্তু তোমার অঙ্গে এখনো বহু মূল্যবান এক অলঙ্কার রয়েছে। সত্যই যদি আমার লক্ষিন্দরকে পেতে হও, পেতে চাও, খুলে দাও এই মুহূর্তে তোমার অঙ্গে লাল রঙের অগ্নি পাষ্টের শাড়ি।
বাবা, আপনি এত পাষাণ হয়ে গেছেন, শুনেছি পাষাণে মাথা ঠুকলে নাকি পাষাণে গলে যায়, আর আজ আপনি এত পাষাণ হয়ে গেছেন যে শেষ পর্যন্ত আপনি আমার এই পরনের শাড়ির দিকে নজর দিয়েছেন।
ভেবে নাও, একদিকে তোমার পনেরো লাল রঙের অগ্নিপষ্টের শাড়ি, অপরদিকে আমার লক্ষিন্দর। তুমি কি করবে তুমি ভেবে নাও বৌমা।
বাবা, আপনি যে আমার এই পরনের শাড়ি খুলে নিতে চাইছেন, আমি যদি আপনার নিজের মেয়ে হতাম, পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে?
বৌমা,
আমি আপনার মেয়ে নই বলে কি আমার পরনের শাড়িটুকু খুলে নিতে চাইছেন মামা?
তুমি এতটাই খারাপ মনে করলে আমাকে? তুমি একটু আগে বললে না তুমি ভগবান দর্শনে যাবে, ভগবান দর্শনে গেলে এক মন এক চিত্তে অগ্রসর হতে হবে, নচেত ভগবান দর্শনে করতে পারবে না বৌমা। আর যতক্ষণ পর্যন্ত তোমার অঙ্গে লাল পরের অগ্নিপস্ত্রের শাড়ি থাকবে, তুমি কখনো কখনো ভগবান দর্শন করতে পারবে না, কারণ লাল রংটা হচ্ছে লালসার প্রতীক।
বাবা,
আমাদের সনাতন শাস্ত্রে মতে তুমি এখন বিধবা, যার জন্য তোমাকে দেবো একটা ধবল বস্ত্র, যেটা থাকবে শুধুমাত্র শান্তির প্রতীক।
বিধবাদের মনে হয় এই শাড়ি পরিধান করতে নেই বাবা।
না বৌমা,
বেশ, আমি আপনাকে কথা দিলাম, স্বামীকে নিয়ে সাগরের জলে ভেসে যাবার পূর্বে আপনার হস্তে আমি অগ্নিপোষ্টের শাড়ি তুলে দিয়ে তবেই যাব।
কিন্তু বৌমা,
বাবা,
সাগর জলে ভাসতে গেলে তুমি তো এইভাবে ভাসতে পারবে না। সাগর জলে ভাসতে গেলে তোমাকে কোনো কিছু অবলম্বন করতে হবে।
তা সত্যি বাবা, আপনি আমায় পঞ্চম কদলির বৃক্ষের মান্দাস তৈরি করে দিবেন আর শলার মধ্য।
তুমি কি অবলম্বন করে সাগর জলে ভাসতে? অসম্ভব! লক্ষিন্দর আমার কাছে মরে গেছে, লক্ষিন্দর আমার কাছে মূল্যহীন, কিন্তু লক্ষিন্দরের বিনিময়ে আমি তোমাকে কদলের বৃক্ষ দিতে পারবো না বৌমা, কারণ কদলের বৃক্ষ আমার কাছে বহু মূল্যবান। কেন জানো?
কেন বাবা?
একদিন গিয়েছিলাম বাণিজ্য করতে, বাণিজ্য করে অনেক ধনরত্ন লাভ করতে পেরেছিলাম। বাণিজ্য ফিরার পথে ওই কালীগঙ্গার জলে এক এক করে চোদ্দ ডিঙ্গার মধুকর অতলে তলে তলে যায়। নিজেও ভেসেছিলাম ওই কালীগঙ্গার জলে, নিজ প্রাণ ভিক্ষার জন্য এই কঠিন পৃথিবীর মানুষকে বলেছিলাম, ওগো বাঁচাও, কে কোথায় আছো আমায় বাঁচাও, আমার প্রাণ ভিক্ষে দাও। সেদিন আমার প্রাণ ভিক্ষে দেওয়ার জন্য কেউ ছুটে আসেনি, এসেছিল ওই ছোট্ট কদলের বৃক্ষ।
বাবা,
তাই আমার কাছে মৃত লক্ষিন্দর থেকেও কদলের বৃক্ষ বড় মূল্যবান। সত্যই যদি তুমি আমার কাছ থেকে কদল বৃক্ষ চাও, তোমাকে আমার কাছ থেকে কদল বৃক্ষ ক্রয় করে নিতে হবে বৌমা।
ক্রয় করে নিতে হবে, কিন্তু দেবার মতো মূল্য তো আমার কাছে নেই বাবা। আপনি আমায় কিছু সময় ভিক্ষে দেবেন, যেখান থেকে হোক না কেন কদলির বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে আমি তুলে দেব।
বৌমা বেশ, সেই সময় ভিক্ষেটুকু আমি তোমাকে দিলাম।
ওগো চম্পলা নগরের বাবা মায়েরা, আজকে আমি বড় বিপদে পড়েছি গো। এতদিন ছিলাম আমি রাজনন্দিনী, কিন্তু কি কপাল ছিল আমার, আজ সেজে গেছি আমি ভিখারিনী। স্বামীর জন্য ভিক্ষে করবো মা। আজ আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দাও না গো। সকলে যদি আমায় একটি করে পয়সা ভিক্ষে দাও মা, আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন গো। আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দি, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দি। তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার অন্নদাতা। তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার অন্নদাতা। ওগো একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। কালকে ছিলাম রাজনন্দিনী, নন্দিনী কপাল দোষে ভিখারিনী। কালকে ছিলাম রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী।
আমায় একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিনি গো মায়েরা, একটি পয়সা দিনি। আমি চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝা। ওগো চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝা। ওগো একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিনি গো মায়েরা, একটি পয়সা দিনি। সত্যি গো, এই চম্পলানগরের বাবা মায়েরা প্রত্যেকেই ভালো। আজ বিপদে পড়ে ভিক্ষে চেয়েছি বলে সকলে আমায় ভিক্ষে দিয়েছে। তাই ঠাকুরের কাছে আজ আমি কামনা করি, হে ঠাকুর, যে বাবা মায়েরা আমার এই বিপদের দিনে দান করেছে গো, বিপদের দিনে দান করেছে গো, সেই বাবা মায়েদের মেয়েরা যেন আমার মতো বিধবা না হয় গো, এই আমি কামনা করি ঠাকুর।
বৌমা, তুমি আমার কাছ থেকে সময় ভিক্ষে চেয়েছিলে, কদলের বৃক্ষের মূল্য দেওয়ার জন্য আনতে পেরেছ?
এনেছি বাবা, আমি কদলী বৃক্ষের মূল্য এনেছি।
এতগুলো কড়ি তুমি কোথায় পেলে বৌমা?
সারাটি চম্পলানগর আমি ভিক্ষে করে এনেছি বাবা।
তুমি আমার সন্তানের জন্য শেষ পর্যন্ত আমার চম্পক নগরে তুমি ভিক্ষের থালা পর্যন্ত ধরেছ।
সত্যি বাবা।
আর আমি পারছি না বৌমা, তোমার স্বামী ভক্তির কাছে যেন আমি পরাজিত। এই মুহূর্তে আমি আমার সন্তানকে তোমার হাতে তুলে দেব। বৌমা,
বাবা,
গতকালকে লক্ষিন্দর তোতা পাখির মতো আমার সঙ্গে বিবাহ করতে যেতে কথা বলছিল, আর আজ দেখো সে লক্ষিন্দর মৃতদেহটা আমাকে তোমার সঙ্গে ভাসিয়ে দিতে হচ্ছে সাগর জলে। এ নাও, তোমার হাতে আমার মৃত সন্তানকে তুলে দিলাম, কিন্তু সত্য পথে চলবে, সত্য কথা বলবে, জেনে রাখবে, পতির দেবতা সতী জীবনের সার, ভবে পুছিতে আসলাম চরণ তাহা। পতি দেন পতি দেন পতি যে দেবতা, নারীর জাতি প্রদীপ বিনা কেমনি হবে প্রদীপতা।
বাবা
যাও,
বিদায় বাবা, বিদায় গো। আপনি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন, দেবতানগর থেকে যেন ঠিক আমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি।
আশীর্বাদ করে বাবা।
আমার শ্বশুর বাবা গো, আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা।
বিদায় বাবা, বাবা পরে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি।
যেও না বৌমা,
বিদায় বাবা। আমি দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। বাবা ইয়ার দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যা ভেসে যাই, আমি চলে যাই। বাবা
ফিরে এসো
বিদায়।
বৌমা। চলে গেল, চলে গেল আমার বৌমা, আমার মৃত সন্তানকে নিয়ে সাগর চলে। ওগো পরম পুরুষ ভোলানাথ, যদি কোনো কোনো দিন কোনো পূর্ণ করে থাকি, আমার পূর্ণের ফল আমার বৌমার মস্তকে দিও। আমার বৌমা যে ঈশ্বরমুখী হতে চাইছে, সে যেন ঈশ্বর প্রাপ্তি হয়, সে যেন তার লক্ষ্য ভ্রষ্ট না হয়, সে যেন তার লক্ষ্য ভ্রষ্ট না হয়।